তামিম, আজকে কি? আজকে তামিম রাতের বেলা ডায়েট করতেছে না? এই যে রুটি দিয়ে, ইলিশ মাছ দিয়ে লাউ তরকারি, এটা দিয়ে আজকে রুটি খাবো। আর এই যে রুটি, এই যে আমাদের কাজের মানুষ। তুমি কি কাজের বুয়া? হাই সাদিয়া মামুনি, তুমি কি বানাচ্ছ বলো?
কি বানাইতাম?
তুমি কি বানাইতেছ?
রুটি।
রুটি কার জন্য বানাচ্ছ?
আমার লাগে।
আজকে সাদিয়া মনিকে কালো দেখাচ্ছে কেন? কেন সাদিয়া মনি, তুমি আজকে কি খাবা? কি রুটি খাবা? হ্যাঁ, বাহিরে পড়তেছে বৃষ্টি আর আমরা করতেছি কি?
পার্টি।
হ্যাঁ, পার্টি করতেছি।
আমার কথা সৃষ্টি।
আজকে রুটির পার্টি চলছে। তামিম রুটি খাবে। কি দিয়ে খাবা বাবা? কি দিয়ে? ওয়াও, এই যে তামিম কিন্তু মেসি লাভার। ও মাই গড, আমার কপালটা ফাটাই ফেলাইছে।
এই যে, এই যে, এই যে।
হ্যাঁ।
এই যে মশা।
মশা, এই যে কপালে এমন একটা থাপড় দিছে, একেবারে আমার খবর বানায় লাইছে, মাথাটা ব্যথা সরায়। তুমি খুশি? হ্যাঁ, কেন খুশি? মামুনির কপালে যে এত বড় থাপড় দিছে, তুমি খুশি কেন? এইভাবে দিছে। সাদিয়া মনি কাজ করতেছে, এই যে রুটি বানাচ্ছে, রুটি ছেঁকতেছে, আর আমি বসে বসে খাবো। দেখি আমার সাদিয়া মনি, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করে সাদিয়া মনি। এই যে রুটিগুলো ছেঁকা সুন্দর হয়েছে। দেন আমার কাজের বুয়া, কাজের বুয়া রুটি বানাচ্ছে আর আমি বসে বসে খাচ্ছি।
কাজের বুয়া।
তামিমের কাজের বুয়া না আমার কাজের বুয়া? আমাদের দুজনের কাজের বুয়া আজকে সাদিয়া।
কাজের বুয়া।
আজকে থেকে আমি মেম সাহেব আর তুমি কাজের বুয়া।
কাজের বুয়া।
বাবা। প্রচুর বৃষ্টি পড়তেছে আর এদিক দিয়ে কিন্তু রুটি খাচ্ছি। আমার মেয়েটা সুন্দর করে রুটি ছেঁকে দিচ্ছে। আর এত গরম রুটি খেতে গেলেও মানে হাতটা পুড়ে যাইতেছে, কিন্তু গরম গরম রুটি কিন্তু খেতেও খুবই ভালো লাগে। আর মাশাআল্লাহ আমার মামুনিটা খুব কাজ শিখে গেছে। আর তার সঙ্গে কিন্তু অনেক দুষ্টুমি করেছি, অনেক আনন্দ করেছি। আর মেয়েটাও আমার সঙ্গে অনেক দুষ্টুমি করেছে। আর আমি ফ্রি টাইম আমার ছেলে মেয়ের সঙ্গে অনেকটা দুষ্টুমিই করি আর তাদেরকেও অনেক হাসি খুশি রাখতে চেষ্টা করি। এটাকেই বলে মা, ঠিক আছে? মা একবার হাসাবে, আরেকবার কাঁদাবে। একেই বলে সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা। সাদিয়া এই কয়টা রুটি ভাইজা সে বিরক্ত হয়ে গেছে গা, আরো রুটি রইছে। কি সাদিয়া, আর রুটি সেকন লাগতো না?
না, সেকন।
কে লেগা? হ্যাঁ, সাদিয়ারে রাইখা আমরা একলা একলা খাইয়া ফালাইতেছি দেখে, তাই নাকি?
একা একা খেতে চাও? এই যে দরজা বন্ধ করে খাইতাছি, দরজা খুইলা খাইতাছি না।
এটা এমন বন্ধ রাখো।
হ্যাঁ বাবা, আরে বাবা, যাও চলে যাও, আমি রুটি সেকতে পারি। সাদিয়া আর রুটি সেকতে পারতাছে না, আমার রুটি আমি সেকি। এই যে সে খেতে বসেছে। গরম কেমন হয়েছে সাদিয়া?
হুম, সাথে
হ্যাঁ খাও।
দাঁড়াও।
আজকে কাজের বুয়া অনেক কাজ করেছে। এই যে শরীরে আটা ময়দা মেখে তারপরে শেষ সে রুটি বানাইছে।